সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের রাশিয়ার চিঠি সম্পর্কে জানব। এই বইটার মূল বিষয়বস্তুর ভিতরে যাবার আগে রবীন্দ্রনাথ সম্পর্কে কয়েকটা দিক আসলে একটু খোলসা করতে চাই। যদিও এই এই বিষয়বস্তুগুলো আমার নিজস্ব জায়গা থেকে বলা, এর আসলে ভিন্ন মত থাকতেই পারে। প্রথম বিষয়টা হলো যে এই যে কিছু বছর আগেও রবীন্দ্রনাথ ঠাকুরের কেন যেন আমার একটু কম পছন্দ হতো। এখন কেউ যদি তখন আমাকে জিজ্ঞেস করতো যে আপনি কেন রবীন্দ্রনাথ ঠাকুরকে কম পছন্দ করেন, তখন আসলে আমার কাছে কোনো সদুত্তর ছিল না। এরপরে এর উত্তরটা আসলে খোঁজার চেষ্টা করলাম, ওনার লেখা টুকটাক পড়া আরম্ভ করলাম। এরপরে একটা অলৌকিক একটা বিষয় ঘটলো আর কি, মানে ওনার প্রতি যে আমার যে একটা এই কম পছন্দ হয়, এটা এটা আসলে আস্তে আস্তে কেটে যেতে কেটে যেতে থাকলো। এবং আমি বিশাল রবীন্দ্রনাথকে আসলে আবিষ্কার করতে শুরু করলাম। এরপরে ওনার যে আরেকটা বিষয় যে ওনার দিকে আমাকে আকৃষ্ট করা শুরু করলাম, সেটা হচ্ছে যে ওনার যে এই যে ভ্রমণ প্রিয়তা। দেখেন, একটা বিষয় হচ্ছে যে উনিশশো চব্বিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে আর্জেন্টিনায় গিয়েছেন। তো সেই সময়ে উনি আর্জেন্টিনায় গিয়ে ঘুরে এসেছেন, আর যেখানে এখনকার সময়ে কিন্তু আর্জেন্টিনা যাওয়া একটা দুরূহ ব্যাপার। এর পাশাপাশি তিনি প্রায় পাঁচটি মহাদেশের প্রায় ত্রিশটির অধিক দেশেও ঘুরে বেরিয়েছেন। এই যে ওনার সম্পর্কে খোঁজখবর নিতে গিয়ে এই যে বিশাল একটা দ্বার যে আমি উন্মোচন করলাম, এর ফলে আসলে কি হলো, আলটিমেটলি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে একটা ফোবিয়া ছিল আমার, এইটা আসলে ধীরে ধীরে কেটে যেতে আরম্ভ করলো। এখন একটু সামগ্রিকভাবে যদি এই বিষয়টা বলি, মানে আমাদের এই যে এই যে এইজটা, এইখানে আসলে অনেকেরই এই ফোবিয়াটা আস মানে আছে বলে আমি জানি। তো এইটার আসলে সদুত্তর যদি খোঁজা হয়, রবীন্দ্রনাথের প্রতি যে এই যে আমাদের একটা ঘৃণা বা এই যে একটা কম পছন্দ হওয়ার যে একটা মনোভাব, এটা আসলে ধীরে ধীরে কেটে যেতে থাকবে। আমি আসলে একটা সময় গিয়ে মানে এই সময়টা গিয়ে আসলে আমার মনে হচ্ছে যে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, এই রবীন্দ্রনাথ ঠাকুর আসলে আকাশের মতো, এনাকে আসলে এই যে ঘৃণা করাটা আসলে রবীন্দ্রনাথকে যায় না। কিন্তু তারপরেও একজন ব্যক্তি রবীন্দ্রনাথকে যদি দেখেন, এর অনেকগুলো আসলে দিক রয়েছে। আপনি এর বিভিন্ন জায়গা থেকে রবীন্দ্রনাথ আসলে সমালোচনা করতেই পারেন, সেই দ্বার সবসময় আসলে উন্মোচন। এবার আমরা একটু বইয়ের বিষয়বস্তুর মধ্যে যেতে চাই। বইটির নাম মূলত রাশিয়ার চিঠি হলেও এখানে লেখা প্রসঙ্গে বাংলাদেশ, ভারত, চীন, জাপান, কোরিয়া সহ বিভিন্ন দেশের নাম আসলে বিভিন্ন সময় উঠে এসেছে। যেহেতু মূল বিষয়বস্তু রাশিয়া, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আসলে ধারণা দিয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন।
বিষয়বস্তু হচ্ছে এরকম যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে যে রাশিয়া নামক যে একটা দেশের জন্ম হলো, সেই দেশের মানে যে রাশিয়াকে আজকে আমরা চিনি, যারা দুনিয়ার one of the best nation হিসেবে পরিণত হয়েছিল, এটার আসলে প্রক্রিয়াটা কি? তারা যে আসলে তারা কি আসলে হুট করে তো আসলে একটা জাতি দুনিয়ার one of the best leading nation হিসেবে আসলে পরিণত হতে হতে পারে না। এইখানে অনেকগুলো অতি গুরুত্বপূর্ণ বিষয় আসলে রবীন্দ্রনাথ ঠাকুর ইঙ্গিত করেছেন। বিষয়বস্তুগুলো গুলোর মধ্যে হচ্ছে অতি গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় হলো যে রাশিয়া যখন আসলে রাশিয়া হলো, তখন আসলে তারা একদম গোড়ার দিক থেকেই কয়েকটা নির্দিষ্ট বিষয় নিয়ে আসলে কাজ করা শুরু করেছে এবং আলটিমেটলি তারা এখন দীর্ঘমেয়াদী সেই ফলাফলটা পাচ্ছে। সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে জাতির রাশিয়া জাতির স্বাস্থ্য, শিক্ষা এবং খাবার। বিষয়টা আসলে জাতিকে গ্রেট করতে আসলে বা একটা জাতিকে ভালো জাতি হিসেবে পরিণত করতে আসলে কীভাবে ভূমিকা রাখে, সে বিষয়টা একটু কম্পারেটিভ আলোচনার দিকে যাওয়া যাক। দেখেন, একটা জাতি মানে রাশিয়া আসলে তখন কি করেছে, রাশিয়া যখন রাশিয়া হিসেবে প্রতিষ্ঠিত হলো, তখন রাশিয়া একদম রুট লেভেল থেকে, একদম মানে লোয়ার ক্লাস ক্লাস থেকে আপার ক্লাস পর্যন্ত জাতির যে স্বাস্থ্যগত যে অবস্থাটা সেইটার ডেভেলপ করার চেষ্টা করেছে। কারণ দেখেন, একটা জাতি যদি স্বাস্থ্যগতভাবে দুর্বল হয়, সেই জাতিকে দিয়ে আপনি কিন্তু দীর্ঘমেয়াদী সার্ভ কখনো করাতে পারবেন না। একটা সময় গিয়ে আলটিমেটলি ওই যে জাতি বা ওই যে জনগণ, ওইটা কিন্তু ওই জাতির আলটিমেটলি বাধা বাধা হয়ে দাঁড়াবে। ওদেরকে নিয়ে আসলে বেশি দূর আগানোটা সম্ভব না। তাই জাতির স্বাস্থ্য আর একদম দীর্ঘমেয়াদী উন্নতির জন্য রাশিয়া বিভিন্ন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিভিন্ন স্কুল কলেজে মানে ক্যাম্পেইন, প্রত্যেকটা নাগরিককে ইন্ডিভিজুয়ালভাবে তাদেরকে পরীক্ষার ভিতরে রাখা, সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রীয়ভাবে একদম রুট লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত একদম সহায়তা করা, এই কাজটা রাশিয়া তখন করেছে এবং যার ফলাফল হিসেবে আজকে রাশিয়া হিসেবে এখানে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে খাবার সমস্যা। দেখেন, এই খাবার এবং স্বাস্থ্য দুইটা কিন্তু একটার সাথে একটা কানেক্টেড। যদি ভালো খাবার প্রদান করা যায় জাতিকে, তাহলে কিন্তু সেই জাতি ভালো স্বাস্থ্য অর্জন করবে। একটার সাথে একটা আসলে পরিপূরক। তো রাশিয়া এই কাজটা খুব সু সুসংগঠিতভাবে করেছে। তারা তাদের যে অঞ্চলে ফসল ভালো হয়, যে অঞ্চলে যে জিনিসটা ভালো হয়, দেখা গেছে একটা অঞ্চলে ধান ভালো হয়, ওইখানে ধান রিলেটেড বিভিন্ন এক্সপার্টকে তারা ওখানে ইম্পোর্ট করেছে। তাদের যে গ্রাজুয়েশন বা যারা গ্রাজুয়েট ছিল তাদেরকে তারা ওই জায়গাগুলোতে পুশ করেছে। একটা এলাকায় যে রেশম ভালো হয়, সেই রেশমের ওইখানে বিভিন্ন রেশম সংশ্লিষ্ট বিভিন্ন প্রজেক্ট তারা বাস্তবায়ন করেছে। মানে যে যে জায়গাটা থেকে ভালো তাকে সেই জায়গা থেকে পুশ করে এবং এটা রাষ্ট্রীয় উদ্যোগে করা হয়েছে কিন্তু, এবং সেই ফলাফলটা আজকে রাশিয়া কিন্তু পাচ্ছে। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে রাশিয়ার শিক্ষাগত মান বাড়ানো। রাশিয়া যখন রাশিয়া হলো তখন তারা কি করলো, বিভিন্ন টিম বা বিভিন্ন এক্সপার্ট বা বিভিন্ন লোকজনকে তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় পাঠালো। বিভিন্ন জায়গার বিভিন্ন তারা এই যে অভিজ্ঞতা নিয়ে আসলো, এরপরে তারা যখন এই বিষয়বস্তুগুলোকে এক জায়গায় করলো, একটা দারুণ একটা বিষয় আসলে দাঁড়ালো। তখন তারা একটা মানে একটা জাতির এই জিনিসটা ভালো আছে বা এই জায়গাটার এই জিনিসটা ভালো, তারা কি করলো, ওই জিনিসটা তারা তাদের ভিতর নিয়ে আসলো। এর ফলে কি হলো, একটা জাতি দেখেন স্বাস্থ্যগতভাবে ভালো হলো, শিক্ষাগতভাবে তারা ডেভেলপ করলো এবং তারা মানসিকভাবে একটা একদম একটা একটা সমৃদ্ধ জাতি হিসেবে পরিণত হলো। তো একটা জাতিকে যদি আপনি মহান করতে চান, একটা জাতিকে যদি জাতি হিসেবে ফেল না করাতে চান, তাহলে কিন্তু এই বিষয়বস্তু মোটামুটি এনাফ। এবং রাশিয়া এই জায়গাগুলো নিয়ে কাজ করেছে এবং তারা সফল হয়েছে। এখন একটা কম্পারেটিভ আলোচনা এখানে এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই স্বাস্থ্যগত বিষয়গুলো কথা বলেছেন, তখন বাংলাদেশের স্বাস্থ্যগত উল্লেখ করেছেন। দেখেন ওরা এইভাবে কাজ করেছে, যেটা ইতিমধ্যে বলেছি, কিন্তু বাংলাদেশ বা আমাদের ভারতীয় উপমহাদেশের বিষয়টা আসলে কি, এখানে আসলে নাগরিকের জীবনযাত্রার মানটা কি, একটা বিষয় যে রাশিয়ার একদম একদম যদি শ্রেণীটা ভাগ করি, একদম লোয়ার ক্লাসের ক্লাসের একজন নাগরিক যে জীবনযাত্রাটা বিলং করেন, আমাদের দেশে বা আমাদের এই সাবকন্টিনেন্টে হচ্ছে একজন লোয়ার ক্লাস বা মিডল ক্লাস নাগরিকও কিন্তু সেই বা একদম উচ্চবিত্ত নাগরিক কিন্তু সেই ক্লাসটা আসলে বিলং করে না। মানে ওদের লোয়ার ক্লাস, আমাদের মধ্যবিত্ত বা আমাদের একদম হাই ক্লাসও কিন্তু অনেক সময় সেই মানে সেই কোয়ালিটিটা একদম মানে ব্যালেন্স করে না। যার ফলে কি হবে, একটা জাতিকে আসলে আপনি দীর্ঘমেয়াদীভাবে আসলে সার্ভ করাতে পারবেন না, তারা আসলে ফেল করে। এটা হচ্ছে বিষয়। এরপরে ভারতের বিভিন্ন উদাহরণ আসলে নিয়ে এসেছে, জাতি হিসেবে রাশিয়া কেন আসলে ডেভেলপ করলো, এরকম অনেক বিষয় আসলে এই বইটিতে আসলে এসেছে। তো এইটা হচ্ছে মোটামুটি আলোচনা। তো বইটি পড়ুন, রবীন্দ্রনাথকে জানুন। ধন্যবাদ সবাইকে।